আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে নতুন একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের সামনে। আসলে কালেকশনটা নতুন না ভাই, তো অনেকের জন্য আবার নতুন। তো বিশেষ করে যারা বাইক চালান আপনাদের কথা স্মরণ করে আমি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন জায়গায় থেকে যে সকল ভাইয়েরা এই যে যে বাইক চালান, যে বাইক ঢাকনা সেগুলা কিনে প্রতারণা হয়েছেন, সেই জন্য আমি দেখেন মানে এই বাইকের ঢাকনাটা, বাইক ঢাকনাটা মানে কত বড় ভাই, মানে আপনারা কল্পনা করতে পারেন না। দেখেন যে এই যে এখানে যে আমি হাত দিয়ে ধরছি, দেখেন আমার কি দেখা যায়? আমার কিন্তু দেখতে পাচ্ছেন না। মানে এটা অনেক বড়, অনেক বড়। কারণ এই বাইকের ঢাকনাটা বিশেষ করে আপনাদের কথাই স্মরণ করে, কারণ যে আমাকে অনেক বাইকার ভাইরাই বলছে যে ভাই এই গাড়ির ঢাকনা কিনি, সেই ঢাকনাগুলা ছোট হয়, গাড়ি ঢাকে না। আপনাদের কথা স্মরণ করে ইকবাল মোটরস নিয়ে আসলো এবার বিশাল বড় সাইজের গাড়ি ঢাকনা। তাই আর কোনো টেনশন না করে যে সকল ভাইরা এই গাড়ির ঢাকনা কিনতে চাচ্ছেন তারা আজই চলে আসুন নাগরপুর বাজার, নয়ান খান স্কুল গেটের অপোজিটে ইকবাল মোটরসে। আমি ইকবাল ভাই। তাই আর দেরি না করে যে সকল ভাইয়েরা গাড়ির ঢাকনা কিনতে চাচ্ছেন তারা চলে আসুন আমার ঠিকানায়। আমার ঠিকানাটা আরেকবার বলছি, নাগরপুর বাজার, নয়ান খান স্কুল গেটের অপোজিটে। তো এখানে আসলে পেয়ে যাবেন। আমি একটা আপনাদেরকে বের করে দেখালাম। আমার প্রত্যেকটা এই গাড়ির কভারের ভিতরে এখানে স্টিকার লাগানো থাকে, এখানে একটা স্টিকার লাগানো থাকে। অন্য কোনো কোম্পানি স্টিকার দেয় না। এই তারিখে কোম্পানি মানে স্টিকার ছিল না, ছিল না। পরে বললো যে ভাই স্টিকার তো নাই, এ তারিখে আমি মানে স্টিকারটা লাগিয়ে দিতে পারলাম না। তো আমার অন্য অন্য ভিডিওতে আপনারা দেখছেন এর আগে এই মানে স্টিকার গুলো আমি দেখাইছি আর কি। তো সাধারণত যারা এগুলা ঢাকনাগুলা কিনেন দেখা যায় অনেক সময় ঢাকনাগুলা ছোট হয়, তাই আপনাদের কথা স্মরণ করে আমি বড় সাইজের ঢাকনা নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না ভাই, সবাই ভালো থাকবেন, সুন্দরভাবে পথ চলবেন। আল্লাহ হাফেজ।
গাড়ি ঢাকনার পাশাপাশি আমার দোকানে দেখেন হেলমেট, রেনকোট, ডাস্টকোট, চেস গার্ড আরও অনেক কিছুই আছে। তাই সবাই আমার দোকানে আসবেন।